আপনাদের সামনে তুলে ধরছি আরও একটি নতুন প্রসঙ্গ, গ্রন্থ প্রকাশ অনুষ্ঠান। এই ভিডিওটি দেখার আগে বেল আইকন ধরে সাবস্ক্রাইব করুন, যাতে করে আমাদের পরবর্তী ভিডিওগুলি আপনাদের দেখতে সহজ হয়। তাহলে চলুন শুরু করা যাক আজকের বিষয়। কালিয়াগঞ্জ নাটমন্দির প্রাঙ্গণে উনিশে জ্যৈষ্ঠ ফলাহারিণী কালী পুজোর পূর্ণলগ্নে পুনর্ভারত সেবাশ্রম সংঘের মহারাজ জ্যোতির্ময়ানন্দজির হাত দিয়ে ডক্টর বৃন্দাবন ঘোষের রচিত কালিয়াগঞ্জ নাটমন্দির নামক গ্রন্থটির প্রকাশ ঘটে। এটি ডক্টর ঘোষের ছাব্বিশতম প্রকাশিত গ্রন্থ। আসুন এই গ্রন্থ প্রকাশ নিয়ে জ্যোতির্ময়ানন্দজির কিছু মূল্যবান কথা শ্রবণ করি।
পূর্ণ শুভক্ষণে ডক্টর বৃন্দাবন ঘোষ কর্তৃক কালিয়াগঞ্জ নাট মন্দিরের ইতিবৃত্ত নিয়ে তার গবেষণাধর্মী একটি সুন্দর পুস্তিকা এখানে উন্মোচিত হলো। এরকম একটি তথ্য সমৃদ্ধ পুস্তিকাকে তিনি কঠোর পরিশ্রম করে তথ্য সংগ্রহ করে আমাদের জন্য, সমাজের জন্য, আমাদের নতুন প্রজন্মের জন্য তিনি একটা দলিল রেখে গেলেন। এইটা আবহমান কাল থেকে অনন্তকাল ধরে সমাজকে সমৃদ্ধ করবে।
এখন এই গ্রন্থের লেখক ডক্টর বৃন্দাবন ঘোষ এই গ্রন্থ সম্পর্কে কিছু কথা আপনাদের বলবেন।
উক্ত গ্রন্থে কালিয়াগঞ্জ নাট মন্দিরের অবস্থান, উদ্বাস্তু দেশভাগের প্রাককালে এই এলাকায় উদ্বাস্তুরা এসে আশ্রয় নিয়েছিলেন। তাদের উদ্যোগে, তাদের প্রচেষ্টায় কালিয়াগঞ্জ নাট মন্দিরের যাত্রাপথ শুরু, তার আলোচনা, পঞ্চতত্ত্ব, দুর্গা, রাধাকৃষ্ণ, বজরংবলী, শিব, কালী, জগন্নাথ, গোপাল, শনি মন্দির, নাট মন্দির এবং প্রবেশদ্বার, এই বিষয়গুলি বইয়ের মধ্যে বিস্তারিত আলোচনা করা হয়েছে।
এবার আমরা শুনে নেব কালিয়াগঞ্জ নাটমন্দিরের সম্পাদক প্রকাশচন্দ্র কুণ্ডু মহাশয়ের কিছু মূল্যবান কথা।
দিতে হয়নি আমাদেরকে, উনি বরঞ্চ নিজের গাড়ি ভাড়া করে নিজের পয়সা খরচ করে এইসব করেছে, আসছে, যাওয়া আসা, কোনো পয়সা কড়ি আজ পর্যন্ত কিন্তু আমরা ওনাকে দেইনি। যাই হোক, ওনার ওগুলো দাবিও ছিল না, কোনোদিন চাইওনি। এই ধরনের লোক যে শরণাপন্ন যে আমরা পেলাম, এটাও কিন্তু আমাদের একটা ভাগ্য ঠাকুরের কাজের জন্য। উনি যেভাবে আমাদের সহযোগিতা করে যেভাবে এই বইটা রূপ দান করলেন, তার জন্য আমরা ওনার কাছে সারা জীবন কৃতজ্ঞ থাকবো নাট মন্দির কমিটির পক্ষ থেকে। ঠাকুরের কাছে প্রার্থনা করব ওনার দীর্ঘায়ু হোক, উনি সুস্থ থাকুক, ভালো থাকুক, ওনার মতো মানুষ আগামী দিনে ভালো থাকবে, এটাই ঠাকুরের কাছে কামনা করি যেন থাকে।
এই বই প্রকাশ অনুষ্ঠানে কালিয়াগঞ্জ নাটমন্দিরের সভাপতি সুনীল সাহা, কার্যকরী সভাপতি পরিতোষ নন্দী, সম্পাদক প্রকাশ কুমার কুণ্ডু, কুনোর ভারত সেবাশ্রম সংঘের মহারাজ জ্যোতির্ময়ানন্দজি, ডক্টর বৃন্দাবন ঘোষ প্রমুখ উপস্থিত ছিলেন। অনুষ্ঠানে উপস্থিত বক্তারা সকলেই বইটির ভূয়সী প্রশংসা করেছেন। ইতিমধ্যে এই গ্রন্থ প্রকাশের খবর আনন্দবাজার, বর্তমান, উত্তরের সারাদিন সহ আরও পত্রপত্রিকায় প্রকাশিত হয়েছে। এই ভিডিওটি দেখার জন্য আপনাদের সকলকে ধন্যবাদ জানাই।